এদের কি পুরা পরিবারটাকেই ধ্বংস করে ফেলছে?
একটা জাগা লই বেজাল করি এরকম করছে, জাগা লই সবাই।
তাহলে তো তুলারাশি তো কিছুক্ষণ আগে যেটা বলছে,
হ্যাঁ,
তুলারাশি হুজুররা যেটা বলছে এটা তো ঠিক আছে। জায়গা নিয়ে জায়গা নিয়ে ঝামেলা চলছে না বলছে না, টাকা পয়সা নিয়ে ঝামেলা।
না না, ইগা তো হইছো আগের প্রথম গা, ইগা ইগা তো হরের গা, ইগার লগে জাগা লই বইলাগার লগে টিয়া হাত ধার লই
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তাহলে এই রুগীগুলো মানে জায়গা নিয়ে সমস্যা।
জাগা লই জাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রুগীর নাম কি বলছে না? জাহিদ,
জাহিদুল ইসলাম, বয়স উনত্রিশ, পিতা মরহুম তাজুল ইসলাম।
তাজুল ইসলাম।
হ্যাঁ।
সম্মানিত মক্কা হুজুরগণ, তাজুল ইসলামের পুত্র জাহিদুল ইসলামের কি সমস্যা আপনাদের কাছে জানতে চাই। মেহরবানি করে আল্লাহর হুকুমে তুলারাশি আবুল কাশেমের চোখের সামনে সমস্ত কিছু উপস্থাপন করেন, তার কানের মধ্যে জানিয়ে দেন এই রোগীর কি সমস্যা, কি বলে।
লোকের কামরূপ কামরূপের লোক দিয়ে নষ্ট করছে।
ওরে বাবা রে বাবা,
ইগা ভাই ইলেকট্রিক ইলেকট্রিক মিস্ত্রি, খুব ভালো মিস্ত্রি, কিন্তু সারাদিন ঘরে উদি থায়, আলা বলো ওড়ি থায়, খবর না।
হ্যাঁ, মানে আইরিস বন্ধ করে দিছে মকরা হুজুরগণ।
হ্যাঁ হ্যাঁ, রোজগার সর্বদিকে একরকম আইলে বিলে, মানে হাগলের মতো হড়ি থা, কোনো দিস নাই।
আচ্ছা আচ্ছা, সম্মানিত মকরা হুজুরগণ, এই তাজুল ইসলামের পুত্র জাহিদুল ইসলামের উপরে কি কি ধরনের জাদু করা হয়েছে, কি কি ক্ষতি করা হয়েছে, যেন যেই ক্ষতির কারণে তার কি কি সমস্যা হইতেছে, মেহরবানি করে আল্লাহর হুকুম একটু তুলারাশিকে জানিয়ে দেন, আমরা যেন জানতে পারি, এমনকি সেই শত্রুর থেকে যেন সতর্ক থাকতে পারি সে ব্যবস্থা সে সেভাবে জানিয়ে দেন। বিসমিল্লাহু আকবার।
এক নম্বর কারো কাছে চেনে না, দু নম্বরের কাজের কাজের উপরে বাধা, তিন নম্বরের সংসার ভালো মন্দ কিছু বোঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক
ভাই কথা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। কি কাজ করব?
বলতে চাইলে কোনো কথা রাখে না।
কাজ করব?
জি জি।
মকরা হুজুরগণ, এই তাজুল ইসলামের পুত্র জাহিদুল ইসলামের উপরে যত প্রকার বন্দিশ মারা আছে, যত প্রকার জাদু করা আছে, শরীরের ভিতরে এবং কি বাহিরে, যে যে স্থানে করা হয়েছে না কেন, মেহরবানি করে আল্লাহর হুকুমে আল্লাহ পাকের নূর তাজালি দ্বারা সমস্ত জাদুগুলোকে তুলে এনে, সমস্ত তাবিজ কবজগুলোকে তুলে এনে তুলারাশি আবুল কাশেমের চোখের সামনে উপস্থিত করা হোক। বিসমিল্লাহু আকবার।
দুটো কবজ আছে,
কবজগুলো কোথা থেকে কোথা থেকে উঠাইতেছে দেখেন তো।
কবজ লেখা লাল রক্ত দিয়ে লেখছে,
ও মারে মা, আচ্ছা আর বললেন না, এটা বুঝছি, এটা কি রক্ত দিয়ে লাগছে বুঝতে পারছি। ইয়ে করেন এই সম্মানিত মক্কলাজুরগণ, এই তাবিজ
নাই,
জি কি বলে,
ঠিক আছে।
একটা লেখা মুছি গেছে।
ওহো, এটা এটা শরীরের ভিতরে গাড়িয়ে গেছে। এটা কোন জায়গায় যেটা মুইসা গেছে, এটা কোন জায়গায় গাঁটছিল, কোন স্থানে গাঁটছে?
আর ঘরের ভিতরে,
ও এই জন্য ঘরে বসে থাকে না।
ও
আচ্ছা, আরেকটা যেটা লেখা আছে এটা কোথায় কাটছিল? মকরাতুগঞ্জ যেটা ভালো আছে এটা কোথায় গাড়া হয়েছিল?
কবরস্থানে
ও ভাই, এই লোকটা তো ধ্বংস করে লাইছে রে ভাই।
ও
আল্লাহ কি এদের বিচার করবে না, জালেমদের বিচার?
সামান্য কদ্দুর জাগা লই আর জাগা এদের এদের এরা পাও না, এটা লই বাড়াবাড়ি।
তাবিজগুলো কি তুলে আনছে আবুল কাশেম ভাই?
আনছে।
মকরাতুগণ আল্লাহ পাকের নূরের তাজাল্লি দ্বারা এমনভাবে তাবিজগুলো পড়াবেন, যেই শত্রু এই রুগীর ক্ষতি করছে, এই জাহিদুল ইসলামের ক্ষতি করছে, যেন সেই ক্ষতিটা যেন ঠিক তেমন তার চেয়ে দ্বিগুণভাবে যেন ওই শয়তানের উপরে যায়। মকরাতুগণ, আমি এই তাবিজের গুণগুলা যারা ক্ষতি করছে তাদের দিকে ফেরত দিতেছি। মেহরবানি করে এই চালানটা আপনারা তাদের দিকে তাদের শরীরে ঢুকিয়ে দিবেন আল্লাহর হুকুমে, আল্লাহ কোরআনের আয়াতের পাওয়ারে আপনারা এই ক্ষতিটা তার শরীরের ভিতরে ঢুকিয়ে দিবেন। আবুল কাশেম ভাই, আপনি সম্পূর্ণ পরিপূর্ণ ধ্যান দিবেন, ইনশাল্লাহ যে ক্ষতি করছে এই রোগীর তার উপরে এই ক্ষতি যাবে আল্লাহ পাকের কোরআনের পাওয়ারে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া রাব্বুল আলামিন, এই আয়াতের বরকতে, আয়াতের মধ্যে যে যে শাস্তির কথা বলা আছে, এই আয়াতের বরকতে তাজুল ইসলামের পুত্র জাহিদুল ইসলামকে যে ক্ষতি করছে তার শরীরে তার চেয়ে দ্বিগুণ শাস্তি, দ্বিগুণ কষ্ট যেন তার শরীরের মধ্যে প্রয়োগ হয় সে ব্যবস্থা করিয়ে দেন। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। আবুল কাশেম ভাই দেখেন তো আপনি যে জাদু করছে তার দেহ ঘুরছে কিনা। দেখবেন যে একটা আগুনের গোলার মতো, একটা আগুনের গোলার মতো কোন একটা ভয়ঙ্কর জিনিস কোন একটা মানুষের শরীরে ঢুকবে। আপনি দেখেন ইনশাল্লাহ ঢুকবে, এটাতে কোনো তিল পরিমাণ সন্দেহ নাই।
তার শরীর বন্ধ আছে, তাই না?
শরীর বন্ধ আছে? আচ্ছা আমি কাটতেছি,
তাই না?
শরীর বন্ধটা আমি কাটতেছি, ঠিক আছে?
যারা দিয়ে করছে হে উলঙ্গ,
মালিকিন নাস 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 ইলাহিন নাস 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 মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস নাস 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 আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস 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 মিনাল জিন্নাতি ওয়ান নাস নাস নাস। হে রব্বুল আলামিন, যে শয়তানের শরীর বন্ধ তার শরীরের মধ্যে যত প্রকার শরীরের সেফটি আছে সকল কিছু ধ্বংস করিয়া করিলাম বিনাশ বিনাশ বিনাশ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। দেখেন ফাইটা গেছে, যে তাবিজটা আছে তাবিজটা ফাইটা গেছে,
পুরো কাটা গেছে।
কাটা কাটা হয়েছে।
গেছে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। হে রাব্বুল আলামিন, তার উপরে জাহান্নাম, তার উপরে গজব বর্ষিত করেন, তার শরীরে সম্পূর্ণ পরিমাণ গজব বর্ষিত করে দেন আল্লাহর হুকুমে, এই আয়াতের বরকতে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন এখন ঢুকছে কিনা
দৃষ্টি লড়াইবেন না, তাইলে হরে আবার দৃষ্টি দিতে তো আমরা সমস্যা হয়ে যায়। দৃষ্টি লড়ান কেন?
ইয়াসিন ভাই? সেই তান্ত্রিক করছে, এই তান্ত্রিক তো উলঙ্গ,
হুম। হ্যাঁ,
ঢুকছে তো উলঙ্গ। এই আবুল কাশেম ভাই দেখেন উনি পিছন মানে সামনে থেকে পিছনে পড়ে গেছে, মাথা কিন্তু জট আছে, দেখেন পিছনে পড়ে গেছে তান্ত্রিক।
তান্ত্রিক দেখতেছে তান্ত্রিকের সামনে অনেক বিশাল বড় ভয়ঙ্কর একটা আকৃতির একটা প্রাণী আসতেছে। আদৌ কিন্তু এটা প্রাণী না, এটা হইলে যে কোরআনের আয়াতের যে মক্কাল আছে, মক্কাল যাইতেছে।
হুম হুম।
দেখতে পারছেন আবুল কাশেম ভাই?
কিছু দেন নাম নে?
পিছে যাইতেছে, পিছে পিছে যাইতেছে,
হ্যাঁ, পিছে পিছে নিয়ে যায়।
বাঁচতে পারবেন না, ঢুকে যাবে ইনশাআল্লাহ। হুজুরের কোথায়? হুজুর কোথায়? মক্কালাত হুজুর আল্লাহর হুকুম আপনারা তো আবুল কাশেমের চোখের সামনে হাজির হন। হুজুর আসছে?
হুজুর বসা, হুজুর বসা আছে।
হুজুর বসা আছে?
হ্যাঁ।
মক্কালাত হুজুরগণ, এই রুগীর পিছনে আর কোনো সমস্যা আছে কিনা? যদি থেকে থাকে সমস্ত সমস্যাগুলা আবুল কাশেমের সামনে উপস্থিত করেন।
আর কিছু নাই।
কোনো শয়তান মুসাল্লাত করা আছে কিনা এই জাদুর সাথে?